পূর্বে আমরা যে Bhagavad Gita র অধ্যয়ন করেছিলাম এক থেকে তিন নম্বর শ্লোক পর্যন্ত, সেখানে আমরা দেখেছিলাম যে ধৃতরাষ্ট্র এবং সঞ্জয়ের মধ্যে কথোপকথন হচ্ছে এবং ধৃতরাষ্ট্র সঞ্জয়কে জিজ্ঞেস করছে কুরুক্ষেত্রে পাণ্ডব এবং আমার পুত্ররা কী করছে। তো সেখানে ধৃতরাষ্ট্রকে সঞ্জয় বলছে যে দুই পক্ষে পাণ্ডবদের পক্ষেও অনেক সৈন্যদল রয়েছে এবং কৌরবদের পক্ষে অনেক সৈন্যদল রয়েছে। এবং সেখানে দুর্যোধন দ্রোণাচার্যকে বলছে যে দেখুন, আপনার প্রিয় শিষ্যদের মধ্যে একটি অন্যতম শিষ্য হচ্ছে দ্রুপদ পুত্র দ্রুপদ পুত্র, সে আপনার খুবই প্রিয় শিষ্য, সে পাণ্ডবদের সেনাপতি নিয়োগ হয়েছে এবং তার অনুমতিতে পাণ্ডবদের সেনারা কীভাবে সৈন্যদল গঠন করেছে। ঠিক আছে, চলুন তার পরবর্তী অংশ আমরা দেখে নিই। শ্লোক চার থেকে ছয়, অত্র সুরা মহেশ্বরা ভীমার্জুসমা যুধি যযুধান বিরাটশ্চ দ্রুপদশ্চ রথা মহারথ ধৃষ্টকেতুশ্চে কৃতান কাশীরাজস্য বীর্যবান পুরুজিৎ কুন্তিভোজস্য শৈবস্য নরপুঙ্গব। এর অর্থ দেখব, অনুবাদ দেখব। তো এর অর্থ আপনি দেখতে পাচ্ছেন যে সেই সমস্ত সেনাদের মধ্যে অনেকে ভীম ও অর্জুনের মতো বীর ধনু ধনুর্ধারী রয়েছে এবং যযুধান, বিরাট ও দ্রুপদের মতো মহাযোদ্ধা রয়েছে। সেখানে ধৃত ধৃষ্টকেতু, চেকিতান, কাশীরাজ, পুরুজিৎ, কুন্তিভোজ ও শৈবের মতো অত্যন্ত বলবান যোদ্ধারাও রয়েছে। সেখানে রয়েছে অত্যন্ত বলবান যুধামন্যু, প্রবল পরাক্রমী উত্তভ উত্তমৌজা, সুভদ্রার পুত্র এবং দ্রুপ দ্রৌপদীর পুত্র গণ। এইসব যোদ্ধারাই সকলেই এক একজন মহারথী। তো এরপর শ্লোক সাত নম্বরে দুর্যোধন দ্রোণাচার্যকে বলছে যে হে মহান গুরুদেব বা হে মহান রথী, হে দ্বিজোত্তম, আপনার অনুমতিতে এবার আমাদের সেনাবাহিনীর মধ্যে সবথেকে প্রবল রথ মহারথীদের সঙ্গে একবার সম্বন্ধে আমরা জেনে নিই বা তাদের সঙ্গে একটু পরিচয় করে নিই। চলুন শ্লোক সাত নম্বরটা দেখা যাক। দেখুন শ্লোক সাত নম্বরে বলছে, আস্মাকত্তন বিশিষ্ঠা যে তান্নিবোধ দ্বিজোত্তম নয়াকা মম সৈন্যস্য সংঘার্তং তান তান প্রবি প্রবীমি তে।
অনুবাদ দেখুন, হে দ্বিজোত্তম, আমাদের পক্ষে যে সমস্ত বিশিষ্ট সেনাপতি সামরিক শক্তি পরিচালনার রয়েছে, আপনার অবগতির জন্য আমি তাদের সম্বন্ধে বলছি। আট নম্বরে দেখুন বলছে, ভবান ভীষ্মশ্চ কর্ণশ্চ কৃপশ্চ সমিতিঙ্গ সমিতির্জয় অশ্বত্থামা বিকর্ণস্য সৌমদত্তিস্তথৈব চ। অনুবাদ দেখব। অনুবাদে বলছে, সেখানে রয়েছে আপনার মতোই বিশ্ব বিশ্বস্তশালী ভীষ্ম, কর্ণ, কৃপা, অশ্বত্থামা, বিকর্ণ ও সৌমদত্তের পুত্র ভূরিশ্রবা, যারা সর্বদা সংগ্রামে বিজয়ী হয়ে থাকেন। শ্লোক ন নম্বরে বলছে দেখুন, অর্ণে চ বহ বহব শূরা মদর্থে তৎ তত্থগ্ন জীবিতা নানা শস্ত্র প্রহ প্রহরণা সর্বে যুদ্ধ বিশারদা। অনুবাদ বলছে দেখুন, এছাড়া আরও বহু সেনা নায়ক রয়েছে যারা আমার জন্য তাদের জীবন ত্যাগ করতে প্রস্তুত। তারা সকলেই নানা প্রকার অস্ত্রশস্ত্রে সজ্জিত এবং তারা সকলেই সামরিক বিজ্ঞানে বিশারদ। দশ থেকে এগারো নম্বর বলছে দেখুন, অপর্যাপ্তং তদস্মাকং বলং ভীষ্মভিরক্ষিতম পর্যাপ্তং তিদমেহে তিদমেতে সাং বলং ভীমাভিরক্ষিতম অয়নেষু চ সর্বেষু যথা ভগমবস্যিতা ভীষ্মমেবা ভিরক্ষন্ত ভবন্ত সর্ব এব হি। অনুবাদ দেখুন, আমাদের সৈন্যবল পরিমিত এবং আমরা পিতামহ ভীষ্মের দ্বারা পূর্ণরূপে সুরক্ষিত, কিন্তু ভীমের দ্বারা সতর্কভাবে সুরক্ষিত পাণ্ডবদের শক্তি সীমিত। এখন আপনারাও সকলেই সেনাব্যূহের প্রবেশপথে নিজ নিজ গুরুত্বপূর্ণ স্থানে স্থিত হয়ে পিতামহ ভীষ্মকে সর্বতোভাবে সাহায্য প্রদান করুন। বারো, তস্য সঞ্চনয়ন হর্ষ কুরু বৃদ্ধ পিতামহ সিংহনাদং বৃণদোচ্চৈঃ শঙ্খং দধ্মৈ প্রতাপবান। অনুবাদ দেখুন, অনুবাদ বলছে, তখন কুরু বংশের বৃদ্ধ পিতামহ ভীষ্ম দুর্যোধনের হর্ষ উৎপাদনের জন্য সিংহের গর্জনের মতো অতি উচ্চ নাদে তখন সঙ্গ শঙ্খ বাজালেন।
তেরো, তত শঙ্খাচ্চ ভের্য ভের্যশ্চ পণবানক গোমুখা সহসৈবাভ্য হর্ণন্ত স শব্দস্ত মূলহ ভবৎ। অনুবাদ, তারপর শঙ্খ, ভেরী, পবন, পনব, অনক, ঢাক ও গোমুখ শিঙা শিঙাসমূহ শিঙাসমূহ হঠাৎ একত্রে ধ্বনিত হয়ে এক তুমুল শব্দের সৃষ্টি হলো। চোদ্দো, তত সে তৈহ তৈহ এ যুক্তে মহতি সন্দনে স্থিতৌ মাধব পাণ্ডবৈ শৈব দ্রৌপ শঙ্খ প্রদত্নতু। অন্যদিকে শ্বেত অশ্বযুক্ত এক দিব্য রথে স্থিত শ্রীকৃষ্ণ ও অর্জুন উভয়ে তাদের দিব্য শঙ্খ বাজালেন। শ্লোক পনেরো, পঞ্চজনং হৃষীকেশ দেবদত্তং ধনঞ্জয় পৌণ্ড্রং দধ্যয়ং মহাশঙ্খং ভীমকর্ম বৃকোদর। অনুবাদ দেখুন, তখন শ্রীকৃষ্ণ পঞ্চজন্য নামক পঞ্চজন্য নামক তার শঙ্খ বাজালেন, অর্জুন বাজালেন তার দেবদত্ত নামক শঙ্খ এবং বিপুল ভোজনপ্রিয় ও ভীম ভীমকর্মা ভীমসেন বাজালেন পৌণ্ড্র পৌণ্ড্র নামক তার ভয়ঙ্কর শঙ্খ। তো বন্ধুগণ, এই ছিল চার থেকে পনেরো নম্বর শ্লোক, ঠিক আছে? তো আজকের এতটুকুনি করতে পেরেছি আপনাদের জন্য। আবার পরের সপ্তাহে একটা নতুন শ্লোক নিয়ে চলে আসবো আপনাদের কাছে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এইরকম ভিডিও প্রতি সপ্তাহে আমি একটা দুটো করে নিয়ে আসি, তা দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন। তো আসছি, দেখা হচ্ছে পরের সপ্তাহে।